আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমার বাসার তুন আমার মার বাসা কত দূরে, তো চলেন আজকে আমার বাসার তুন আমার মার বাসা কত দূরে আপনার ঘরে নিয়ে ঘুরে আনি, তো আর সে সাথে আমার গ্রামটাও দেখে আনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আর আফুরা ভাইয়েরা? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বাইরে গেছি আর আম্মুর বাড়িতে যাইতে, যেহেতু আম্মুর বাড়ি আর আমার বাড়ি একদম লগালগি মানে কাছাকাছি, তো এই জন্য সকালবেলা আম্মুর গো বাজার যখন ফাড়ায় গাড়ি করে তখন আমার বাজারটাও ফাড়াই দেয়। অনেক সময় দেওয়া যায় আপনার গো ভাইয়া আমার বাজারটা আমার বাসায় ফাড়ায়, আবার অনেক সময় দেওয়া যায় আমার আব্বু আর ভাইয়া কয় যে আমাদের লগে এক লগে ফাড়ায় তো আলাদা করে রিক্সা ভাড়া কিনলে দিবা। তো এই জন্য বোস সময় আপনার ভাইয়া বাজারটা আমার মার বাজারের লগে পাঠাই দেয়। তো আজকেও সেম কাজটাই করছে, বাজারটা পাঠাই দিছে। তো ফোন করে বললো যে বাজার তোমার মার বাসায় দিয়ে দিছি, তো এই জন্য আমরা এখন সকালবেলা যাইতেছি মার বাসায়। এদিকে যাইতে যেতে দেখেন গ্রামটা ভিডিও করলাম আপনার গোল্লায় বলি, কি সুন্দর গ্রাম। আর আমার ফোলা আগে আগে নাচতেছে, এত সুন্দর গ্রাম। আর এই যে ফুলগুলো দেখেন, গোলাপ ফুলগুলো, মানে গোলাপ কালারের ফুলগুলা, পিঙ্ক কালারের, এই ফুলগুলো এত সুন্দর লাগে বিশ্বাস করেন। পুরা রাস্তাঘাটে তাকালে শুধু ফুল আর ফুল, মানে মাঠে ঘাটে কাশবনে, তারপর লাজ কি বলে লাজু ফুল বলে যে ওই ফুলটা এত সুন্দর লাগে, রাস্তা রাস্তায় ফুটিয়ে আছে। তারপর এদিকে দেখেন অনেকগুলো ধান নষ্ট হয়ে গেছে। তারপর ঘরে গেলাম, বাড়িতে গেলাম, যেয়ে দেখি আমার মা নাই। ভাবিরে জিজ্ঞেস করলাম, ভাবি কইলো মা নাই। মা আমার চাচিরার ঘরের মধ্যে মানে বাড়ির মধ্যে একটা দোকান দিছে ছোট্ট করে, তো ওই দোকানের মধ্যে নাকি গেছে আমার ভাতিজারে লই। তারপর আমিও গেলাম। এদিকে দেখেন আমার ভাতিজা কালকে রাত্রে আমাকে থাপ্পড় দিয়ে আমার চশমাটা ভাঙিয়ে লইছে। এ হলো চারটা চশমাও আমার ভাঙছে, রাগের ঠেলায় দুইটা থাপ্পড়ও দিছি। তারপর সকালবেলা মন মানতেছে না, কই যায় একটু দেখি আমার কলিজার টুকরাটারে। তারপরে ওরে দেখতে গেছি, দেখেন ও আমারে কইতেছে যে কালকে না মারছিলে, ওরা এই কথাটা ও ভুলে নাই, কয় আম্মু কালকে মারছিলে। যাই হোক, তারপর দোকানে অনেক কিছু আমারে দেখাইতেছে এটা ওটা, তারপর ওরে চিপ টিপ এটা সেটা হাবি জাবি নিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পর হয়েছে যে কি বাড়িতে চলে এলাম, আবার আম্মুর বাড়িতে গেলাম, যাই মাছ টাছ লইয়া বাড়িতে এলাম। এদিকে দেখেন তেলাপিয়া মাছ পাঠাইছে, লইট্টা মাছ পাঠাইছে, তারপরে হচ্ছে যে কি শাক পুঁইশাক ফ্রিজের ছিল, ওই ফ্রিজ থেকে ওটা রান্না করব, ভাজি করব, মানে আজকে পুঁইশাকটা ওই যে কালকে আপনারা দেখছিলেন একটা ব্লগ ভিডিওর মধ্যে, তো এটা আজকে ভাজি করব। আর হয়েছে যে কি কলার বগলি থাকে না, যে কলার বগলি, আপনারা কে কী কোন জানি না, আমরা কলার কলার বগলি কই, ভিতরে কলার ভিতরে যে অংশটা থাকে রান্না করে ডাল টাল দিয়ে ওইটা, তো ওইটা আজকে রান্না করবো। আর এদিকে দেখেন মাছগুলো ভালো করে ভাজি করে নিতেছি, শাকটারে সুন্দর করে নিচ্ছি। এদিকে আমার ছোট ছেলেটা খেলায় আসছে, এখন দিনের এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আয়া কইতেছে মা কিছু খামু আরে দাও। কইলাম নুডলস বানা দি, কয় না। কইলাম ডিম সিদ্ধ করি, কয় না। তো কি খাবি? কয় কিছু খামু না আমি জানি না। তারপর কইলাম ফান্তা ভাত দিয়ে একটা মাছ ভাজি করে, তারপর ওরা নিয়ে দিতেছি।
বা টিভিতে কার্টুন লাগাই দিছি, দেখতে দেখতে খায়ালো। তারপর দেখি খায় কিনা, দিয়ে এলাম। দেখেন ভাতটা ওর জন্য রেডি করে নিতেছি, রেডি করে করতেছি, দিয়ে আই দেখি খায় কিনা। আর ছোটো বাচ্চার তো কখন কিভাবে লুচি পাল্টা কেউ জানে না। এদিকে মাছটা ভুনা ভুনা করে রান্না করবো আজকে, শুধুমাত্র টমেটো দিয়ে, কোনো আলু দিব না লগে, এজন্য ওটারে কষাইতে দিয়ে দিছি। এদিকে আমার বাচ্চাটার ভাতটারে আমি বাচ্চাটারে যাই দিয়ে এসি খাওয়ার লাই। মাছটা কষাইতে কষাইতে তেল উঠে গেছে, দেখতেই পারতেছেন। হলুদ মরিচ তেল পেঁয়াজ যা যা লাগে আর কি মাছ কষাইতে ঘরোয়া পদ্ধতিতে ওই সব কিছুই দিয়েছি, দিয়ে হয়েছে যে কি দিয়ে দিছি। আর এখানে অল্প একটু লইট্টা মাছ, সেটা আমার লাই রান্না করবো ভাবছি। তারপর ভাবলাম যে আপনাদের ভাইয়ার লাই দুইটা লইট্টা মাছ দিই, আপনাদের ভাইয়া তত পছন্দ করে না, তাও দিলে যদি খায়, তো এই জন্য ওলাই দুইটা দিছি। আর সত্যি কথা কথা আমি তো ওদের তরকারিটা খাইতে পারবো না, এই জন্য যদি একটু বাড়াই সারাই রান্না করি দেখা যায় ওটা পরের দিন সকালে ফালাই দিতে হয়। বাসি তরকারি আর কেউ খাইতে চায় না। আর মেয়ে মানুষ দেখবেন আপনার বাসি টাসিটা খায়, ছেলে মানুষেরা তেমন খাইতে চায় না। ছোটো বাচ্চা তো এমনি ভাত খায় না, আর ওর বাবা একবেলা খালে দুই বেলা খায় না। তো এর কি তরকারি কম কম রান্না করার চেষ্টা করি, এটাও থাকি যায়, এরা খাইতে চায় না। যাই হোক, এদিকে দেখেন আমি ঝোল দিয়ে দিলাম, ভালো করে কষাই দিতেছি, কারণ কষানোর মধ্যে দিলে না আলাদা একটা মজা হয়, আপনারা দেখবেন আলাদা একটা মজা হবে। তারপর তরকারিতে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দেওয়ার পর আমি তেনা দিয়ে ধরে লড়াইতেছি, কারণ মাছ যখন রান্না করবেন না তখন আপনারা এরকম আমার মতো পাতিল ধরে তেনা দিয়ে লড়াবেন, দেখবেন ওই মাছটা আর ভাঙবে না। এটা একটা টিপস বলে দিলাম। যাই হোক, তো এদিকে ওটাকে কষাইতে দিয়ে দিছি। আর এদিকে দেখেন আমার জন্য রান্না করতেছে। আমার তরকারিটা আমি আপনাদের সাথে কখনো শেয়ার করতে চাই না, কারণ আমারটা একদম উপজাতিদের মতো তেল মশলা ছাড়া শুধুমাত্র সিদ্ধ করে রান্না করি। তার মধ্যে দেখেন আমি কত কিছু দিছি, একটা মাছের মাথা দিছি, চিংড়ি মাছ দিছি, পাঙ্গাস মাছের ফেডি দিছি, যেহেতু তেলখানে একটু তেল বাইরে আল্লাহ। তারপর হয়েছে যে কি এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এটা হয়েছে যে কি বগলি, বগলিটা আসলে আপনাকে দেখাইতেই ভুলে গেছি আমি। বগলি রান্না করতেছি, মানে কেলার ভিতরে যে থাকে কলার ভিতরে ওইটাই বগলি, ওটা আমালে রান্না করতেছি, ওটা নাকি পেট পরিষ্কার হয়, তো এলে রাঁধতেছি। তো এদিকে মাছটাও আমার হয়ে গেছে, সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিলাম মাছের মধ্যে। আর আমার গ্রামের দৃশ্যটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আমার এই জায়গায় ভুল হয়েছে। আসলে আমি যথেষ্ট চেষ্টা করি ভিডিওর কোয়ালিটি ভালো করতে আর ভিডিওগুলো আপনাদেরকে সুন্দর করে তুলে ধরতে। যাই হোক, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। এদিকে আমি পুঁই শাকটা ভাজি করে দিয়ে ফেলতেছি। তো ভাজি করতে করতে মানে আমার আর ভিডিও নেওয়া হয় নাই, গোসল করতে চলে গেছি, নামাজ পড়তে চলে গেছি, ভুলে গেছি। যাই হোক, খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি না। এদিকে দেখেন আমার মাছের কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? এই যে মাছটা রান্না করছি তাও আমার ছেলে ভাত খাবে না, ও মুরগি খাবে। মানে মাছ রান্না করলে না ওর গায়ে জ্বর উঠে যায়, মুরগি দেন ওরে।